বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৩ই মে রোজ শুক্রবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা চলে আসলাম ছাগলের হাটে। প্রিয় বন্ধুরা, ছাগলগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে, প্রিয় বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ছাগলের দামগুলো জানি। তোমার ছাগলের দাম কত চাইতেছ? কাগো আরেকজনের ছাগল। বন্ধুরা আপনারা দেখতেছেন, এ কত চাইতেছে ছাগলটার দাম? ৮,৫০০। কি অবস্থা কাকা, ছাগলের কত দাম চাইতেছেন? কত চাইতেছেন এটার দাম? ১৩,০০০। মাংস কতটুকু হবো কাকা? ১১ কেজি, ১১.৫ কেজি হবো। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সমস্ত ছাগলগুলোর দামগুলো জানবো। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক আমরা দেখছি একটি ছাগল। ভাই আপনার ছাগলটা কত চাইতেছেন দাম?
৫,০০০।
৫,০০০ টাকা। এটা কি ছাগল ভাই? এটা মুরগি ছাগল। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আপনার ছাগলের ফিস কত করে চাইতেছেন?
ভাইয়া এই দুনিয়ার ফিস দিয়ে 16,000, 18,000।
১৮,০০০, দুই পিস ১৮,০০০ চাইতেছেন।
আমি মুরাই না ভিডিও করবেন
দর্শক আমরা দেখতেছি একটি বড় হরিয়ানা ক্রস ছাগল। ভাই এটা কত চাইতেছেন দামটা?
চাইছি তো 19,000।
১৯,০০০ টাকা। গাব আসেনি ভাই?
যে বুঝলেন না, গাবেন না।
গাব আসেনি? গাভিন আসেনি? গাব নাই।
ওটা আপনার কইলে লাভ হবো, গাবিন আপনার
তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
আশা করি।
দর্শক আপনারা শুনতেছেন, ভাই এই ছাগলটা কত চাইতেছেন দাম? কত চাইতেছেন দাম এই ছাগলটার? কত চাইতেছেন আপনার ছাগলের দাম? ৯,০০০ টাকা। এটা গাব আসেনি? গাবিন আসেনি? গাব নাই। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ওইটা কত চাইতেছেন ভাই ছাগল আপনার ওইটা? ১৪,০০০। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আপনার ছাগল এটা কালোটা কত চাইতেছেন? ৮,০০০। এটা কোনো গাব আসেনি? গাব আসেনি? গাব নাই। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এটা ১৪,০০০ চাইতেছেন। ছাগলের কত চাইতেছে দাম? কত চাইতেছে ছাগলের দাম? ৭,৫০০। এটা কি ছাগল? বুরকি। বুরকি ছাগল। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।